Guys, welcome. কেমন আছো তোমরা সবাই? আমি জানি খুব ভালো আছো। আজকে আমরা যে গেমটা খেলছি এই গেমটার নাম হলো craftsman five. আর এই গেমের ভিতর আমি একটা কিউটি পিঙ্কি বাড়ি বানিয়েছি। আমি জানি তোমরা বিশ্বাস করবে না। আর আজকে আমি বানাবো একটা ভেড়ার ফার্ম, পিঙ্ক কালারের ভেড়ার ফার্ম। দেখতেই পাচ্ছ আমি ম্যাজেন্টা ডে নিয়ে নিয়েছি। এখন আমি শিপগুলোকে ছাড়বো। তোমরা সবাই পিঙ্ক হও। তাহলে আমি ছাড়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখতেই পাচ্ছ আমি অল্প একটু করে নিয়েছি, বাকিটুকু আমি পরে করব, এই জন্য এটুকু ফেলিয়ে দিই। আর আমি তোমরা নিশ্চয়ই ভাবছো আমি এরকম আর্মার ডিজাইন করেছি কি করে ইউটিউবে দেখে নিতে পারে, আমি এখন দেখাতে পারছি না, এই জন্য আমি এখন সারভাইভালে খেলা শুরু করব। দেখতেই পাচ্ছ এখন এখন আমি সারভাইভালে খেলবো। দাঁড়াও, সারভাইভালে যাইনি। দেখতেই পাচ্ছ আমি সারভাইভালে চলে এসেছি। এখন তোমাদেরকে আমার বাড়িটা ট্যুর দিয়ে দেখাই। ওকে নাকি দেখতেই পাচ্ছ আমার বাড়ির ভিতরে কি সুন্দর। এখানে আমি চাকু রেখে দিয়েছি, যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে এটাতে কেটে ফেলবো, লাইক করবে না পেট কেটে দেবো। তারপরে দেখতে পাচ্ছ এখানে আমি আলু রেখেছি, পচা আলু রাখিনি ওই জন্য পচা আলু খাই না। তারপরে এখানে দোষ আমি, তোমরা নিশ্চয়ই ভাবছো আমি একটা জিনিস রাখিনি কেন। তারপরে মাশরুম, তোমাদের মাথার উপর ডিম ছিল না। এখানে কল রান্না করি তোমাদের মাংস দিয়ে। তারপরে দেখো আমি এখানে সল্ট, সুগার এবং হানি রেখে দিয়েছি। তারপরে আমি উপরে যাচ্ছি, উপরের ঘরে। দেখতেই পাচ্ছ আমার কি সুন্দর একটা রুম। এখানে আমার বিছনা। একটা ম্যাজিক দেখবে তোমরা? আমি উঠে নাকি উঠছি। ও এটা দিয়া এজন্যই বলে একটা জিনিস দেখো তুমি, তুমি বসে পড়লাম। এভাবে করে আমি ঘুমাতে পারবো। তারপরে দেখেন কতগুলো দিয়ে আমি আর্মর বানিয়েছি। এপাশে আরো একটা আছে, আমি ডায়মন্ডেরটা পরে আছি। আর এখানে আমি কেক খাই। কি এখানে আমি কেক খাই বসে বসে।
যাও, কেকটা খেয়ে দিলাম। হুম, এটাকে আর তোমরা কিছু দেখোনি, আমি কিছুই খাইনি, তোমরা কিচ্ছু দেখোনি। এখন আমি বাইরে যাই। আর আমার বাড়িতে আজকের দিন ধরে একটা অদ্ভুত প্রাণী আসছে, সেটা হলো এই যে কি ব্যাপার, তো যায় নাকি? আমি পিসফুল মোডে খেলছি ওই জন্যই। হুম, কিছু মনে করো না, একটু নোবরা আছি। দেখতেই পাচ্ছ আমি ঘরে চলে এসেছি। এখন আমি ঘুমাবো। তোমাদেরকে আমি ঘুমানোটাও শেয়ার করছি। প্রথমে তোমাদেরকে এইরকম একটা বেড বানাতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি একদম এরকম। তারপরে উপরে এটা দিয়ে এরকম করবে, তারপরে বালিশের এখানে দিবে। দেখো আমি কেমন করে আছি, এভাবে করে ঘুমিয়ে পড়বে। প্রথমে বেডে চাপ মারবে, হুম করে ঘুমিয়ে পড়বে। অনেক ভালো একটা ঘুম হলো। তোমরা দেখতে পাচ্ছ আমি এগুলো অবশ্য ক্রিয়েটিভ থেকে নিয়েছি, তোমরা নিশ্চয়ই এটা বুঝতেই পারছো। এনজয়মেন্ট টেবিলে আমি কিছুই রাখি না, তো আমি ফকির। Bye bye.